সবার প্রথমে আমি আমার সকল ভালোবাসার মানুষগুলোকে শুভ সকাল বলে আজকে ভিডিওটা শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো সকালবেলা দেখো মেয়েদের যে কাজটা হয়, চোখ ডলতে ডলতে রান্নাঘরে চলে আসা। তো আমিও চলে এসেছি রান্নাঘরে সকালবেলায় রান্না করতে। তো আজকে কী রান্না করছি চলো তোমাদেরকে দেখাই। আজকে সেরকম কিছু রান্না করছি না, কারণ শরীরটা ভীষণ খারাপ। রাত থেকে শরীরটা খারাপ ছিল, এখনও শরীরটা একটু খারাপ লাগছে। তো রান্না করছি আজকে পটলের ঝাল। তো তোমাদের দাদাভাই বললো বেশি কিছু করতে হবে না, তো এক ভাত আর এক তরকারি করে দাও তাহলেই হবে। রোজ তো এক দু রকমের হয়, আজকে যেহেতু তোমার শরীরটা খারাপ তোমাকে বেশি কিছু করতে হবে না। তো বললাম ঠিক আছে তাই। তো সেই জন্য বেশি কিছু করছি না, একটু পটলের ঝাল করছি ব্যাস। আর ওকে তো শশা দিলে ভাতে ও সত্যি আর কিছুই লাগে না, ও খাওয়ার দিকে না খুবই মানে একদম লক্ষ্মী বলতে পারো। আর বাইরে প্রচণ্ড বৃষ্টিও হচ্ছিলো, তাই ভাবছি কি করে কাজে যাবে। এই মানে কয়েকদিন হচ্ছে রোজ ভিজে ভিজে রেনকোট পরে কাজে যায়, এতটা খারাপ লাগে না যে কি বলবো। নিজেরা তো সারাদিন ঘরে কত রেস্ট করি, কত ভালোভাবে থাকি, কিন্তু এই যে বাড়ির ছেলেরা কত কষ্ট করে সকালবেলা কাজে বেরোয় তার কোনো ঠিক নেই। তো প্রত্যেকটা ছেলেদেরই উদ্দেশ্য করে বলছি, তারা কত কষ্ট করে দুটো টাকা রোজগার করে বলো তো। আর আমরা মেয়েরা কিছু বুঝি না, অনেক সময় রাগ দেখিয়ে দিই তাদের ওপরে। তো মাঝে মাঝে না মনে করি যে না ঝগড়া করবো না, রাগ দেখাবো না, কিন্তু এই যে এক একটা এমনই সিচুয়েশান এসে যায় মানে রাগটাকে না আর কন্ট্রোল করতে পারি না। তো যাই হোক গে চলো, হাসি খুশি সব কিছু মিলিয়েই একটা সংসার হয়। তো ও এখন টিফিন করছে, ও বললো আমাকে টিফিন করে দিতে হবে না, জল বিস্কুট দাও, জল বিস্কুট আমি খেয়ে নেব। তো ওখানে জল বিস্কুট খাচ্ছে আর আমি ওখানে টিফিনটা গুছিয়ে দিচ্ছি। তো দেখো সুন্দর করে টিফিনটা গুছিয়ে দিয়েছে। এই যে তোমাদেরকে বললাম শশা দিলে ওর আর কিছুই লাগে না। হ্যাঁ গো, শশা মানে প্রত্যেক দিন ওর একটা করে দিতে লাগেই। আর এখানে দেখো একটু ডাল করে দিয়েছি। আর শুধু না এ দিয়ে খাওয়া যায় না, যতই ঘরের ছেলেরা বলুক না কেন যে এক তরকারি দিয়ে খেয়ে নেবো, কিন্তু দেখো নিজেরা ওরকম কি দেয়া যায়? পাঁচটা লোকের সঙ্গে বসে খায়, তো সেখানে দাঁড়িয়ে একরকম তরকারি না দেয়া যায় না, ভীষণ খারাপ লাগে। আর রাত থেকে আমার এতটাই শরীর খারাপ, মানে আমি তোমাদেরকে বললে হয়তো অনেকেও বিশ্বাস করবে, কারণ অনেক কারোরই এরকম সমস্যা হয়, তো আমারও এই সমস্যাটা আছে।
তো বন্ধুরা তোমরা তো দেখলে আমি রান্না করছিলাম। তো রান্না করতে করতে অসহ্য মানে এতটাই যন্ত্রণা করছিল যে সহ্যের বাইরে। মানে রান্না করতে করতে এসে শুয়ে পড়েছি, আর মানে ওঠার ক্ষমতা নেই, এত পরিমাণে মানে পেট আর পা দুটো যন্ত্রণায় ফেটে যাচ্ছে। ওফ গো, ওষুধ খেয়েও কিচ্ছু হচ্ছে না, মরে যাচ্ছি, এত যন্ত্রণা করছে, এত যন্ত্রণা করছে, মানে শেষ হয়ে যাচ্ছি।
তো যা হোক একটু কম্বলটা একটু আস্তে করে গুছিয়েছি, ঘরও ঝাঁট দেওয়া হয়নি, ঝাঁটা এনে এই যে ঝাঁটা এনে রেখেছি, কিন্তু ঝাঁট দেওয়ার মতো আর ক্ষমতা হচ্ছে না যে উঠে আমি ঝাঁটটা দেব। প্রচুর কষ্ট হচ্ছে, অসহ্য যন্ত্রণা। তোমাদের কি আর বলবো, তোমরা তো বুঝতেই পারছো যে কিসের জন্য এরকম যন্ত্রণাটা হচ্ছে। আমি আর সহ্য করতে পারছি না বন্ধুরা, ওষুধ খেয়েও আমার ওষুধ মানে কিছুই কাজ করছে না। সব সময় এরকম যন্ত্রণা যন্ত্রণা, আমি না মানে শেষ হয়ে যাচ্ছি, আর পাচ্ছি না এরকম সহ্য করতে। চোখ মুখগুলো পুরো ফুলে গেছে, এত পরিমাণে যন্ত্রণা করছিল, উঠে আর মানে মাথা ঘুরছে, এত যন্ত্রণা করছে, যন্ত্রণার চোটে মানে গা গুলিয়ে কীরকম একটা হচ্ছে। একটা কিছু ঘরের কাজ করতে পারিনি। সকাল থেকে একটুখানি গরম জল খেয়েছি, তারপরে গরম জলটা খাওয়ার পরে যা চা নিয়েছিলাম, চা তাই খেতে পারিনি, ফেলে দিয়েছি, এত যন্ত্রণা করছে, মরে যাবো এবারে। উফ, এখন দেখি আস্তে আস্তে একটু নামবো, নেমে চানটা করবো। সাহস পাচ্ছি না, না খাট থেকে নামার সাহস পাচ্ছি না, এত যন্ত্রণা করছে। পায়ে দড়ি বেঁধেছিলাম, দড়ি বেঁধেও কোনো কিছুই হচ্ছে না, যন্ত্রণা করেই যাচ্ছে, যন্ত্রণা করেই যাচ্ছে। তো একটু দেখি চানটা করে আসি, দেখি যদি একটু ভালো লাগে, একটু যদি যন্ত্রণাটা কমে। ওষুধ খেয়েছি, এখন একটু কমতে দেরি হবে, কিন্তু কমে যাবে। ওষুধটা খাওয়ার পরে একটুখানি কষ্ট হয়, তারপরে কমে যায়। চলো আবার পরে কথা বলছি তোমাদের সাথে। তো বন্ধুরা এইমাত্র চান করে এলাম, চুলটা ভেজাইনি, শুধু সামনেটা একটু জল দিয়েছি, চুলটা ভেজাইনি। এই যে তোমাদের দাদাভাই দুটো ওআরএস কিনে দিয়ে গেছিলো, তো এখন একটা ওআরএস খাবো। ও কাজে যাওয়ার সময় দুটো ওআরএস এই যে কিনে দিয়ে গেছিলো। এত পরিমাণে মাথা ঘুরছে, মাথা তুলতে পারছি না, তো ওই জন্য এই যে ওআরএস দুটো দিয়ে গেল, বললো খাওয়ার জন্য। তো বলেছিলো সকালেই খেয়ে নাও, আমি বলছি না, আমি পরে একটুখানি পরে একটু শুই, একটু কমুক, কমলে আর খাবো। এত যন্ত্রণা হলে কিছু খেতে ভালো লাগে বলো? তাই এখন একটুখানি যন্ত্রণাটা কমেছে।
তো এই ওআরএসটা এখন খাবো। এই ওআরএসটা খেলে না আমার একটু ভালো কাজ হয় গো। যদি মাথা ফাতা ঘোরে না, মানে একটা যদি এই ওআরএস খেয়ে নিই না, শরীরটা অনেকটা সুস্থ হয়। তো সেই জন্য তোমাদের দাদাভাই আমার একটু শরীরটা খারাপ করলেই এই ওআরএস এনে দেয়। অনেক সময় ঘরেও রাখা থাকে, অনেকদিন হচ্ছে আর রাখা নেই। এমনি নর্মাল মানুষও খেতে পারে, কিন্তু শরীরে এনার্জি আসার জন্য না এগুলো খাওয়া খুব ভালো। 12:30 বেজেই গেল। ভাত যে খাবো, ভাতে রুচিই আসছে না, তো কীভাবে খাবো বলো? ভাত খাওয়াতে একদম রুচি আসছে না। ও সেরকম হয়েছে হনুমানগুলো এত জ্বালাচ্ছে না যে তোমাদেরকে কি বলবো, প্রচুর জ্বালাচ্ছে। একটা তো গাছপালা রাখছে না, মানে গাছে ফল নেই কিছু নেই, মানে পাতা ছিঁড়ে ছিঁড়ে খেয়ে নিচ্ছে, তাও গাছগুলো নষ্ট করে দিচ্ছে জানো। না যাচ্ছি তা গাছগুলোকে একটু ঠিক করে দেখতে, না পাচ্ছি নিজের কিছু খেয়াল রাখতে, মানে সব যেন কেমন একটা হয়ে যাচ্ছে, আর ভালো লাগছে না। চলো খেয়ে নিই, আবার পরে কথা বলছি।